আজকে রেসিপি শেয়ার করব সকাল বা বিকালের নাস্তায় চটজলদি তৈরি করে নিতে পারবেন এমন ডিম আলুর নাস্তা। আর এই নাস্তাগুলো হবে অনেক বেশি খাস্তা। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো কম সময় কিভাবে এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায় চলুন একবার দেখে নিই। ডিম আলুর নাস্তা তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদের আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। আর গরম থাকা অবস্থায় একটা ম্যাশার বা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে পরে কি হবে, এই আলুর মোটা অংশ থাকবে না, এতে করে নাস্তাটা খেতেও ভালো লাগে। তো আমি গ্রেট করে নিলাম, চাইলে কিন্তু আপনারা পটেটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। আমি এখানে মাঝারি সাইজের 3টে আলু নিয়েছিলাম আর সেটাকে ভালোভাবে গ্রেট করে এটা রেখে দিলাম সাইডে। এরপর আমরা ময়দাটা মেখে রেখে দেবো। এর জন্য নিয়ে নিচ্ছি 1 কাপের একটু বেশি ময়দা। তো ময়দাটার পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর ওই একই সঙ্গে দিয়ে দিতে হবে 2 চামচ সাদা তেল আর হাফ চামচ লবণ। তো সব কিছু একসঙ্গে মিক্স করে নেওয়ার পর এটা ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে। তেল দেওয়ার কারণে নাস্তাগুলো কিন্তু অনেকটাই খাস্তা হবে। আর মেখে নেওয়ার পর ময়দাগুলো হাত দিয়ে চাপ দিলে সহজে দেখবেন এগুলো মুঠ হয়ে যাচ্ছে, তখনই বোঝা যাবে ময়দার মধ্যে কিন্তু সুন্দর মতো ময়াম দেওয়া হয়ে গেছে। এখন এই ময়দাটাকে মেখে নেওয়ার জন্য নর্মাল পানি ব্যবহার করছি, আর অল্প একটু করে পানি দিয়ে মেখে নিতে হবে। নর্মাল ডোয়ের থেকে একটু শক্ত do ready করব, এতে করে কি হবে, বেলে নিতে সুবিধা হবে এবং পুর ভরে নিতেও সুবিধা হবে। তো আমি কতটা টাইট করে রাখলাম সেটা দেখেই বুঝতে পারবেন। আর নর্মাল ডোয়ের থেকে একটু শক্ত রাখবেন, তাহলে কিন্তু সুন্দর মতো হবে। এখন এটা এমনই থেকে যাবে, রেস্টে রাখার পর কিন্তু আরও একটু সফট হয়ে আসবে। ডোটাকে 10 মিনিট মতো রেস্টে রাখবো, এই জন্য প্রত্যেকে ড্রাই না হয়ে যায় হালকা করে সাদা তেল দিয়ে নিলাম আর ঢাকা দিয়ে রেখে দিতে হবে, এতে করে সফট হয়ে থাকবে আরও বেশি। ময়দা রেস্টে রাখার সময়টুকুতে পুরটাকে রেডি করে নিতে হবে। এর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 2 থেকে 3টে কাঁচামরিচ কুচি। ঝালটা বুঝে ব্যবহার করবেন। পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে বেশিক্ষণ ভেজে নেওয়ার কোনো দরকার পড়বে না, জাস্ট একটু সফট হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ডিম। তো আজকে নাস্তা তৈরি করে নেওয়ার জন্য ডিম ব্যবহার করছি দুটো। ডিমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে নিলাম। এরপর ছোট ছোট টুকরো করে নিতে হবে। ডিমগুলোকে সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই ডিমটাকে একটা পাত্রে তুলে রেখে দিতে হবে। ওই একই কড়াইয়ের মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি 1 চামচ মতো তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো আদা রসুন পেস্ট।
যদি আদা রসুন পেস্ট ব্যবহার না করতে চান সেক্ষেত্রে গ্রেট করা ব্যবহার করতে পারবেন। তেলের মধ্যে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলে দেখবেন আদার গন্ধটা সহজেই চলে যাচ্ছে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা। হাফ চামচ করে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো আর 1 চামচ ম্যাগি মশলা, হাফ চামচ লবণ। লবণটা বুঝে ব্যবহার করবেন, কারণ আমি এর আগেও ব্যবহার করেছি। সব কিছু উপকরণগুলো একসঙ্গে মিক্স করে নেওয়ার পর যে গ্রেট করে রেখেছিলাম আলুগুলো, সেগুলো এখন এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। আলুর সঙ্গে মশলাটাকে সুন্দর মতো মিক্স করে নিতে হবে। আর মশলাটা মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার কারণে ফ্লেভারটাও সুন্দর আসে আর এই পুরটাও কিন্তু খেতে ভালো লাগবে। এখন আলুর পুরটা রেডি করে নেওয়া হয়ে গেছে। সবশেষে দিয়ে দিব যে ভেজে রেখেছিলাম ডিমগুলো, সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিতে হবে। আর ডিমগুলোকে সুন্দর মতো আলুর সঙ্গে মিক্স করে নিতে হবে, তাহলে ডিম আলুর পুরটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এইদিকে প্রায় 10 মিনিট মতো রেস্টে রাখা ছিল ময়দাটা। আর ময়দাটা রেস্টে রাখার কারণে কতটা সফট হয়ে গেছে সেটা দেখেই বুঝতে পারবেন। 1 মিনিট মতো আবারও ময়দাটাকে মেখে নেওয়ার পর অনেকটাই স্মুথ হয়ে গেছে। এখন ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। এখানে সাইজটা কিন্তু আমি একদম ছোট করে রাখছি, যেহেতু আমি একদম ছোট ছোট নাস্তা তৈরি করব। যদি আপনারা বড় সাইজে তৈরি করতে চান সেক্ষেত্রে লেচিগুলো বড় সাইজ করে নিতে হবে। একটা লেচি নিয়ে অল্প একটু তেল দিয়ে বেলে নিতে হবে। আর এগুলো খুব একটা সাইজে বড় হবে না, ছোট করে একটা রুটি বেলে নিয়েছি। আর বেলে নেওয়া রুটির মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করে নেওয়া পুরটাকে। তো এই পুরটা এই সময় কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন সাইডের অংশগুলো ঠিক এইভাবে মড়িয়ে নিতে হবে। এই সময় হাত দিয়ে একটু চেপে চেপে ভালোভাবে মড়িয়ে নিয়ে উপর থেকে ঠিক এইভাবে নিয়ে কেটে নিতে হবে। নাস্তাটা যখন রেডি করে নেবেন তখন কিন্তু এই পর্যায়ে এসে ভালোভাবে এটাকে সিল করে নিতে হবে। সিল করে নেওয়ার পর হালকা হাতে একটু বেলে নিতে হবে। এটা কিন্তু অনেক বড় হবে না, জাস্ট একটু ভালোভাবে বেলে বড় করে নিয়েছি। আর উপর বা নিচ কোনোটাই কিন্তু ফেটে যাবে না ভালোভাবে সিল করে নিলে। আর যদি সিলটা না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভেজে নেওয়ার সময় ফেটে যেতে পারে বা বেলে নেওয়ার সময় ফেটে যেতে পারে। একইভাবে আমি আর একটা করে দেখাচ্ছি, তাহলে আপনাদেরও বুঝে নিতে সুবিধা হবে।
নাস্তাগুলো একে একে রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে আগে থেকে তেল গরম করে নিয়েছি। এই নাস্তাগুলো ভেজে নেওয়ার সময় আপনারা তেল কিন্তু একদম কম ব্যবহার করতে পারেন। কম তেলেও নাস্তাগুলো সুন্দর মতো ভেজে নেওয়া যায়। আমি পরিমাণ মতো তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর এই সময় চুলার জাল লো টু মিডিয়াম আছে। নাস্তাগুলোর মধ্যে উপর থেকে একটু তেল দিয়ে দিতে হবে, দেখবেন আপনা আপনি ফুলতে শুরু করবে। নাস্তাগুলোর সাইজে যেহেতু ছোট তাই ফুলে একটু গোল হয়ে যাবে। এখন দেখে বুঝতে পারবেন এটা কতটা ফুলে গোল হয়ে গেছে। নাস্তাগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি কালার আনবো না, তো আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। বাকি নাস্তাগুলো একে একে সবগুলো ভেজে নিতে হবে ওই একইভাবেই। সবগুলো নাস্তা রেডি করে নেওয়া হয়ে গেছে, এখন খাওয়ার জন্য রেডি। নাস্তাগুলোর মধ্যে একটা তুলে এবং ভেঙে দেখালে আপনাদেরও বুঝে নিতে সুবিধা হবে। ডিম আলু নাস্তা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আজকের মতো এইটুকুই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।